কে মহাব্বত করে যদি এটাকে জিকিরের মধ্যে নাও, স্মরণের মধ্যে নাও, তোমার যে সমস্যা আছে ওইটার উপকারে কোরআন ঘটাই দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ এই জন্য বলেছেন, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সুবহানাল্লাহ। এই কোরআন শিফা, হুদা, রহমত ইমানদারদের জন্য। কিন্তু আমরা কোরআনকে ওই হিসেবে ধরি নাই, নিয়তেই আমাদের ঘাপলা আছে। কি আছে ভাই? নিয়তেই ঝামেলা। আমরা চালাক মসুলমান। কিরকম চালাক? ট্রেনে উঠছে, সচিবালয় থেকে পল্লবী আসবে মেট্রো রেল, উঠার পরে এক লোক পেছনের কামরা, কামরার থেকে খালি দৌড়াই দৌড়াই সামনে যাচ্ছে, লোকজন রে গুতা দিয়ে। লোকজন বলছে, ভাই যেখানে জায়গা পাচ্ছেন এখানে দাঁড়ালেই তো হয়। তো বলছে, আপনি কই নামবেন? বলছে, আমি নামবো ভাই আগারগাঁ। বলছে, আমি নামবো একবারে উত্তরা। আপনার রাস্তা দূর না আমার? বলে, আপনার ভাই। কয়, ভাই আমি রাস্তাটা একটু আগায় রাখতেছি, আপনি তো কাছে নামবেন, আমি ভিতরে হাঁটে হাঁটে সামনে রাস্তা আগাচ্ছি। এখন ট্রেনের ভিতরে হাঁটে কেউ যদি মনে করে যে কামরা আগাচ্ছে রাস্তা আগাচ্ছে, আর সর্বোচ্চ তিন চার কামরা পরে যায় শেষ, তাহলে আর আগানোই কতটুকু আর বুঝি কতটুকু। সুতরাং আমরা আমাদের বুঝে কোরআন সুন্নাহকে অনেক সময় আন্ডার এস্টিমেট করে ফেলছি, মনে করছি আমি যা বুঝছি হুম আগায় গেছি। আসলে আগালেন না পিছালেন এটা আমরা অনেক সময় বুঝি নাই। এই জন্য কোরআনের হালাকা, কোরআনের কথা, কোরআন যেখানে বলা হয় এগুলো হৃদয় দিয়ে শোনা উচিত। আপনাদের কি মনে হয় যে এই যে লোক বসে আছেন মসজিদে যদিও জায়গা নাই, কিন্তু আমাদের মুসল্লি কি এ কয়টায় রাস্তাঘাটে আড্ডা মারতেছে না? হ্যাঁ, আমি তো নামাজ একটু লেট করে ঢুকছি, আর হুজুর নামাজ পড়াচ্ছে কি সুন্দর কেরাত দিয়া, আর বাইরে মোটরসাইকেলের উপরে বসে থেকে মোবাইল মারতেছে ফরজ নামাজের সময়। এই জায়গাতেই আমি ওই মোটরসাইকেলটাও বের হলে চিনাই দিতে পারবো। রাস্তার কোনায় ওই কোনার দোকানে আড্ডা দিচ্ছে, জুম্মার দিন তাও পাঞ্জাবি পরে। ফরজ নামাজ আল্লাহর ঘরে হয় আর মসজিদের সামনের দোকানে বিড়ি খাওয়া হয়। এই দৃশ্য কি আমাদের কাছে অপরিচিত? হেদায়েত সকলের কপালে আসে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা যেহেতু এসেই গেছি, আর আমি নিজে ওয়াদা করেছিলাম যে আপনাদের এখানে একটা হালাকা হোক, আমরা একটু কথাবার্তা বলি, কারণ আমাদের মসজিদ যেখানে, ওই মসজিদ খুব বড় না, আপনারা চাইলেও সকলের যাওয়া সম্ভব হয় না। এই যে ওস্তাদ আমাদের কাছে আছেন, এই যে ভালো।